15তম পর্ব। এই পর্বে গরুড়ের স্বর্গযাত্রার কাহিনী বর্ণিত হয়েছে, যেখানে সে অমৃত আনতে যায় তার মা বিনতাকে কদ্রুর অভিশাপ থেকে মুক্ত করার জন্য। গরুড় আকাশের দিকে তাকিয়ে মুখে দৃঢ় হাসি। মাতার মুক্তির পথ জেনে গরুড়ের হৃদয় আনন্দের সঞ্চার হল। সে জানে তার শক্তির কাছে কোনো বাধাই টিকবে না। বিনতা তার দিকে আশাবাদী চোখে তাকিয়ে আছেন। গরুড় উল্লসিত স্বরে, মা, চিন্তা করো না, আমি এখনই অমৃত আনব। সে দ্রুত উড়তে প্রস্তুতি নেয়, কিন্তু হঠাৎ ক্ষুধার্ত অনুভব করে। প্রেক্ষাপট: ধীরে ধীরে ভোরের আলো ফুটছে, যেন নতুন দিনের সূচনা। গরুড় নিজের পেট ধরে আছে, চোখে ক্লান্তির ছাপ। সে ক্ষুধায় ক্লান্ত। সে অনুভব করল, এই দুরূহ যাত্রায় শক্তি সঞ্চয় করা দরকার। তাই সে মায়ের কাছে খাবারের জন্য অনুরোধ করল, ক্লান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে, মা, ক্ষুধায় শরীর দুর্বল হয়ে আসছে, কিছু খেতে চাই, যেন শক্তি ফিরে পাই। বিনতা চিন্তিত মুখে তাকে উপদেশ দিচ্ছেন। স্নেহমাখা স্বরে, সতর্ক দৃষ্টিতে, সমুদ্রতীরে নিশাচরদের খাও, তাতে তোমার শক্তি ফিরে আসবে। কিন্তু সাবধান থেকো, সেখানে এক ব্রাহ্মণ থাকবেন, ভুলেও তাকে খেও না। গরুড় কৌতূহলী স্বরে, কেন মা? যদি আমি না চিনি? বিনতা গম্ভীর স্বরে, ব্রাহ্মণের ক্রোধ থেকে কেউ রেহাই পায় না, এমনকি দেবতারাও নয়। তাই বুঝে শুনে খাবে, পুত্র। গরুড় সম্মত হয় এবং দ্রুত সমুদ্রতীরের দিকে রওনা হয়। তার ডানার ঝাপটায় আকাশ কেঁপে ওঠে। সমুদ্রতীর, রাত্রির আধো অন্ধকার, দূরে কিছু নিশাচর প্রাণী চলাফেরা করছে। গরুড় বিশাল ডানা প্রসারিত করে রাতের আকাশে উড়ে যাচ্ছে, চোখে ক্ষুধার্ত দৃষ্টি। সমুদ্রতীর, কালো রঙের ভয়ঙ্কর নিশাচর প্রাণীরা ছোটাছুটি করছে। গভীর ও থমথমে স্বরে গরুড় তার মায়ের উপদেশ অনুসারে সমুদ্রতীরে উপস্থিত হল। সেখানে অসংখ্য নিশাচর প্রাণী ছুটোছুটি করছে। গরুড় তাদের দ্রুত গিলে খেতে লাগল, যেন এক বিশাল ঝড় তাদের গ্রাস করছে। গরুড় উদ্বিগ্ন ও ক্ষুধার্ত স্বরে, আমাকে শক্তি সঞ্চয় করতেই হবে। নিশাচরদের গিলে ফেলব, যাতে অমৃত আনতে পারি। গরুড় একের পর এক নিশাচরদের গিলে ফেলে। তার বিশাল চঞ্চু নিশাচরদের এক নিমেষেই গ্রাস করে। প্রেক্ষাপট: রাতের অন্ধকার, আকাশে ঝলসানো চাঁদ, সমুদ্রের গর্জন। গরুড় হঠাৎ থেমে যায়, তার মুখে ব্যথার ছাপ, চোখে বিস্ময়। গরুড় নিশাচরদের গিলে খাচ্ছিল, কিন্তু হঠাৎ সে অনুভব করল, তার উদরে আগুন জ্বলছে।
ধীরে ধীরে তার দেহের মধ্য থেকে আগুনের মতো আলো বের হচ্ছে। তার শরীরের ভেতর যেন এক অদ্ভুত শক্তি প্রবাহিত হচ্ছে। সে বুঝতে পারল, তার উদরে নিশ্চয়ই এক ব্রাহ্মণ রয়েছেন। তার দেহের অভ্যন্তরে এক ব্রাহ্মণ ও তার স্ত্রী বসে আছেন। ব্রাহ্মণের শরীর দীপ্তিমান, যেন তিনি নিজেই এক অগ্নিরূপ। গরুড় বিস্মিত ও উদ্বিগ্ন স্বরে, এ কেমন অনুভূতি? আমার ভেতরে আগুন কেন জ্বলছে? আমি কি ভুল করে ব্রাহ্মণকে গিলে ফেলেছি? গরুড় ক্রমাগত পেট চেপে ধরে, যেন আগুনের যন্ত্রণা অনুভব করছে। গরুড় মুখ খুলে নিচের দিকে তাকিয়ে আছে, তার কণ্ঠস্বর গভীর ও সম্মানসূচক। গরুড় বুঝল, তার উদরে থাকা ব্যক্তি কোনো সাধারণ মানব নন, তিনি এক ব্রাহ্মণ। সে দ্রুত তাকে মুক্তির জন্য আহ্বান করল। ব্রাহ্মণ দীপ্তিমান, আগুনের মতো উজ্জ্বল, তার পাশে তার স্ত্রী বসে আছেন। গরুড় শ্রদ্ধার সঙ্গে ব্যথিত স্বরে, ব্রাহ্মণ, আপনি আমার শরীরের মধ্যে আছেন, দয়া করে বের হয়ে আসুন। ব্রাহ্মণ স্থির ও শান্ত স্বরে, কিন্তু আমি কিভাবে বের হব? আমার স্ত্রীও তোমার উদরে রয়েছে। গরুড় হতবাক হয়ে যায়, সে দ্রুত উপায় খুঁজতে থাকে। প্রেক্ষাপট এক আধ্যাত্মিক আলোর বিস্তার, যেন এক অলৌকিক দৃশ্য। গরুড় মুখ উন্মুক্ত করে ধীরগতিতে নিঃশ্বাস নিচ্ছে। গরুড় জানত, ব্রাহ্মণ অবদ্ধ। সে তাকে দ্রুত মুক্তির জন্য আহ্বান করল। গরুড় গম্ভীর স্বরে, আপনি অবদ্ধ, তাই আপনাকে আমি কোনো ক্ষতি করতে পারব না। দয়া করে তাড়াতাড়ি বের হয়ে আসুন। ব্রাহ্মণ ও তার স্ত্রী একে অপরের হাত ধরে ধীরে ধীরে গরুড়ের দেহ থেকে বেরিয়ে আসছেন। গরুড় স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং তার দেহের আগুন নিভে যায়। ব্রাহ্মণ আশীর্বাদসূচক স্বরে, গরুড়, তুমি সতর্ক থেকো। তোমার যাত্রা দীর্ঘ, কিন্তু তুমি অবশ্যই সফল হবে। ব্রাহ্মণ ও তার স্ত্রী ধীরে ধীরে আকাশে মিলিয়ে যান, আর গরুড় আবার তার পথে উড়ে চলে। প্রেক্ষাপট এক উজ্জ্বল আভা, যেন এক পবিত্র মুক্তির অনুভূতি। গরুড় সুবর্ণদেহী আকাশে উড়ছে, তার বিশাল ডানা দিয়ে মেঘ বিদীর্ণ করছে। গরুড় উড়ে চলেছে, কিন্তু তার দেহ ক্রমশ ক্লান্ত হয়ে পড়ছে। নিশাচরদের খেয়েও তার ক্ষুধা মিটছে না। সে অনুভব করল, তাকে শক্তি সঞ্চয় করতে হবে, নইলে স্বর্গ থেকে অমৃত আনতে পারবে না। প্রেক্ষাপট আকাশে লালচে আভা, নিচে সবুজ বনভূমি, পাহাড় ও নদী। গরুড়ের অভিব্যক্তি, মুখে ক্লান্তির ছাপ, পেট চাপ দিয়ে ধরেছে, ক্ষুধায় কাতর।
গরুড় ক্লান্ত নিঃশ্বাস নিতে নিতে, আমার ক্ষুধা কিছুতেই মিটছে না। আমি কি যথেষ্ট শক্তিহীন হয়ে পড়ছি? আমার আরও কিছু খেতে হবে। সে আকাশের দিকে তাকায়, যেন কোনো দিকনির্দেশনা চাইছে। তখন সে দূরে এক আশ্রমের আভাস দেখে, যেখানে তার পিতামহ কশ্যপ তপস্যায় লিপ্ত আছেন। গরুড় অবতরণ করছে, মাথা নিচু করে শ্রদ্ধা জানাচ্ছে। গরুড় তার পিতামহ কশ্যপের আশ্রমে উপস্থিত হল। কশ্যপ ধ্যানমগ্ন ছিলেন, কিন্তু গরুড়ের প্রবল গর্জনে তিনি চোখ খুললেন। গরুড় শ্রদ্ধার সঙ্গে, কিন্তু কাতর কণ্ঠে, পিতামহ, আমি আপনার আশীর্বাদ চাই। আমি কুশলে আছি, তবে প্রবল ক্ষুধার্ত। নিশাচর খেয়েও আমার ক্ষুধা মিটছে না। কশ্যপ মুনি শ্বেতশুভ্র দাড়ি, গাঢ় তপস্বী বসন, চোখ বন্ধ করে গভীর ধ্যানে বসে আছেন। কশ্যপ শান্ত ও আশ্বাসমূলক স্বরে, গরুড়, তোমার যাত্রা দীর্ঘ। শক্তিহীন হলে তুমি কদ্রুর শর্ত পূরণ করতে পারবে না। কশ্যপ তার সামনে হাত তুলে আশীর্বাদ করেন, আর গরুড় মাথা নিচু করে তা গ্রহণ করে। গরুড় কশ্যপের সামনে বসে রয়েছে, চোখে জিজ্ঞাসার আভা। কশ্যপ কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন গম্ভীর ও দৃঢ় স্বরে, গরুড়, তুমি এক সরোবরে যাও। সেখানে এক গজ, হাতি ও এক কূর্ম, কচ্ছপ যুদ্ধ করছে। তারা বহু যুগ ধরে একে অপরের শত্রু। তাদের মধ্যে যে জয়ী হবে, তাকে খেয়ে নিলে তোমার ক্ষুধা মিটবে। গরুড় আশ্চর্য হয়ে, কিন্তু কৌতূহলী স্বরে, গজ ও কূর্মের যুদ্ধ? তারা একে অপরের শত্রু কেন? কশ্যপ ধীরে ধীরে উঠে দাঁড়ান, আকাশের দিকে তাকান। কশ্যপ একটি দীর্ঘশ্বাস ফেলে, তাদের শত্রুতার ইতিহাস বহু প্রাচীন, কিন্তু সে কাহিনী পড়ে শোনা যাবে। এখন তুমি যাও, সময় নষ্ট করো না। গরুড় সম্মতি জানিয়ে উঠে দাঁড়ায়, আকাশে ডানা মেলে উড়তে প্রস্তুত হয়। তার চোখে নতুন আশার দ্যুতি। প্রেক্ষাপট এক স্বচ্ছ সরোবরের দৃশ্য, যেখানে এক বিশাল হাতি ও কচ্ছপ লড়াই করছে। গরুড় উড়ে চলেছে, তার ডানার শক্তিশালী ঝাপটায় বাতাস কাঁপছে। গরুড় পিতামহের নির্দেশ মেনে সরোবরের দিকে রওনা হল। তার চোখে ছিল অদম্য সংকল্প, মাতার মুক্তির জন্য সে যে কোনো বাধা অতিক্রম করবে। প্রেক্ষাপট বিশাল এক সরোবর, যেখানে মাঝখানে গজ ও কূর্ম প্রচণ্ড লড়াই করছে।
গরুড় ক্রমশ তাদের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে গজ ও কূর্মের ভয়ানক লড়াই হয়ে চলেছে। গরুড়ের অভিব্যক্তি আত্মবিশ্বাসী, তার ক্ষুধা মেটানোর আশায় দৃঢ় প্রতিজ্ঞ। গরুড় নিজের মনে দৃঢ় কণ্ঠে, আমি কখনো থামব না। এই যাত্রার শেষ লক্ষ্য শুধু আমার মায়ের মুক্তি। সে প্রবল গতিতে সামনে এগিয়ে যায়, আর তার চারপাশে বাতাস প্রবলভাবে ঘূর্ণি তৈরি করে। গরুড় সুবর্ণদেহী, বিশাল ডানা মেলে আকাশে উড়ছে, তার শরীর থেকে দীপ্তি বিচ্ছুরিত হচ্ছে। গভীর ও আবেগপূর্ণ স্বরে, গরুড় মহাভারতের এক মহানায়ক। তিনি শুধু এক শক্তিশালী পক্ষীরাজ নন, তিনি তার মায়ের প্রতি অগাধ ভালোবাসা ও প্রতিজ্ঞাবদ্ধ মনোভাবের প্রতিচ্ছবি। প্রেক্ষাপট: আকাশে সোনালি আলো, তার নিচে মহাসমুদ্র, যেখানে ঢেউগুলো তার প্রতিচ্ছবি ধারণ করছে। গরুড় আকাশের দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে, আমি প্রতিজ্ঞাবদ্ধ। আমার মা বিনতা মুক্তি পাবেন, আর আমি আমার কর্তব্য সম্পন্ন করব। স্মৃতিচারণ দৃশ্য, কশ্যপের আশীর্বাদ, বিনতার প্রতি গরুড়ের শ্রদ্ধা, কদ্রুর সঙ্গে তার কথা বলার মুহূর্ত। মহাভারত গ্রন্থের প্রতীকী রূপ, একটি বিশাল শ্বেতবর্ণ পুঁথি, যার পাতা উল্টে যাচ্ছে এবং তার মধ্যে গরুড়ের গল্প ফুটে উঠছে। বেদব্যাসের প্রতিচ্ছবি, একজন ঋষি, যিনি মহাভারত লিখছেন, পাশে গণেশ বসে লিখছেন। মহাভারত, যা শুধু কুরুক্ষেত্রের যুদ্ধের গল্প নয়, বরং এতে রয়েছে বহু মহান চরিত্রের মহাকাব্যিক গাথা। গরুড় সেই অসাধারণ চরিত্রদের একজন, যার শক্তি দেবতাদের সমতুল্য, যার ত্যাগ অসীম এবং যার ভালোবাসা শাশ্বত। অতীতের কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য: গরুড়ের জন্ম, তার শক্তি প্রদর্শন, স্বর্গে অমৃত আহরণ। বেদব্যাস আধ্যাত্মিক স্বরে, গরুড় শুধু এক বিশাল পাখি নয়, সে এক প্রতিজ্ঞাবদ্ধ যোদ্ধা, যার গল্প যুগে যুগে মানুষকে অনুপ্রেরণা দেবে। গণেশ পুঁথিতে কলম চালিয়ে মহাভারতের শ্লোক লিখতে থাকেন। গরুড় স্বর্গের দিকে উড়ে চলেছে, চারপাশে বজ্রের ঝলকানি, দেবগণ বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে আছেন। গরুড়ের প্রতিজ্ঞা কেবলমাত্র তার মায়ের মুক্তির জন্য ছিল না, এটি ছিল এক ন্যায়সঙ্গত যুদ্ধ, যা অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক। তার চরিত্র মহাভারতের অন্যতম মহান শিক্ষার প্রতিফলন, ত্যাগ, সাহস এবং প্রতিজ্ঞা। বিনতা কৃপাপূর্ণ চোখে আকাশের দিকে তাকিয়ে, যেন তার পুত্রের গর্বে চোখে অশ্রু এসেছে।
গরুড় স্বগতোক্তি, দৃঢ় কণ্ঠে, এই যাত্রা কেবলমাত্র আমার মায়ের মুক্তির জন্য নয়, এটি আমার ন্যায়ের পথে অবিচল থাকার শপথ। অতীত ঝলক, গরুড় কদ্রুর সঙ্গে কথা বলছে, স্বর্গের দরজায় প্রবেশ করছে, অমৃত গ্রহণ করছে।